আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি বেড়া চতুরহাট আর কি। তো এটা হাট না, আজকে হলো শুক্রবার। তো শুক্রবার বিকেল বেলায় আসলে মাছের হাটগুলো বসে থাকে, ঠিক আছে। তো আমি আজকের এই বিকালে এই হাটের বাজারে মানে কি মাছ উঠছে না উঠছে এইগুলো একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর এমরা আসলে কোন মাছের কত কেমন দাম চায় এইটা একটু দেখানোর চেষ্টা করবো। ওই দেখেন সামনে কিছু মাছ নিয়ে উঠছে, তো এগুলো একটু আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর এখানে দেখেন কত চিংড়ি মাছ রয়েছে এবং ছোট ছোট ইলিশ মাছও রয়েছে। তো এগুলো আসলে উনি কত কেমন করে দাম চায় একটু জানি আর কি। এই দেখেন যে ইলিশ মাছ, এখানে উনি আসলে কয়েক প্রকারের ইলিশ মাছ আনছে আর কি। মিয়া ভাই, আজকে ইলিশ মাছ কোনটা কত করে দাম বেচতেছেন?
ওটা 550, এটা 360।
এটা হলো 550 না?
হ্যাঁ, 360।
আর ওটা 360। বড়টা
750, 820।
750, 820। তো আজকে ইলিশ মাছের যে বাজার সেটা কিন্তু আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, ধারণা দিলাম। আর ওই চিংড়ি মাছ ওটা কত করে কেমন বিক্রি করতেছেন?
ওটা 820।
820 না? আচ্ছা, মোটামুটি আপনাদেরকে ইলিশ মাছের যে বাজারটা সেটা ঘুরে দেখালাম। আর এখানেও এই ভাই আরো কিছু মাছ নিয়ে বসছে, তো একটু ওনার কাছ থেকে জানবো আজকে কোন মাছের কত কেমন দাম উনি বিক্রি করতেছে। মিয়া ভাই, এই শিং মাছ এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা 300 টাকা, এটা 350 টাকা।
ও, এটা 300 আর এটা 350 না? একটু সাইজ ছোট বড় আর কি। আর ওই যে বোয়াল এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
বোয়াল এটা 400 থেকে 350 টাকার মধ্যে।
400, 350 না? আর এখানে বিগেট?
ব্রিগেড 250, 200।
ও, 250, 200,
250 আগে বিক্রি হলো, এখন 200 টাকার মধ্যে।
ও 200।
বোয়াল 400 টাকা ভাই।
এটা কি রুই মাছ না?
হ্যাঁ, এটা রুই মাছ।
রুই কত করে আজকে?
রুই 320, 280, 270 এর মধ্যে।
ও আচ্ছা, এই যে রুই মাছ এবং ওনার কাছে যে মাছগুলো আসলো মোটামুটি যে দামে বিক্রি করতেছে সবগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকে একটু আসলে মাছের বাজারে মাছ একটু কমই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আরো কয়েক প্রকার মাছ নিয়ে এই ভাই বিক্রি করতেছে। তো দেখি ওনার কাছে আরো কিছু মাছ আছে, এই মাছগুলো কত করে কেমন আজকে বাজার চলতেছে সেগুলো একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এই তেলাপিয়া আজকে কত করে বিক্রি করতেছেন?
বেশি 180, 200 যাচ্ছেন যে বাড়ছে, কিন্তু কিনাই আসলে 83।
ও 83, 183 করে কেনা না?
হ্যাঁ,
ও, আজকে বাজার কিরকম? মানুষ নাই তো সেরকম দেখতেছি।
আজকে বাজার খারাপ দেয় তো সারাদিন 80 বেচছে, এখন 200 বেচতেছে। এখন তো একটু লাভ করতেছে, সারাদিন চালান সাজাইছে।
ও হ্যাঁ, আচ্ছা, আর ওই যে কার্পুটা কত করে বেচতেছেন? কার্পু তো মেলা বড় সাইজ দেখতেছি।
তারপর এটা 250 বেশি, এটা 200।
ও দেখেন, এই যে বড় সাইজ কার্পু, এটা 250 করে উনি এখন আসলে বিক্রি করতেছে, আর ছোট সাইজগুলো 200 করে। তো মোটামুটি আজকে এই যে বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।